রোগী এবং রোগীর পরিবার চরম ভোগান্তিতে। সরকারি হাসপাতালে রোগী ভর্তি করে সমস্ত স্যালাইন ও অধিকাংশ ওষুধ কিনতে হচ্ছে বাইরে থেকে, জানিয়ে ক্ষোভ তৈরি হয়েছে রোগী ও রোগীর পরিবারের। বাদুড়িয়া রুদ্রপুর হাসপাতালের ঘটনা। বাদুড়িয়া রুদ্রপুর ব্লক হাসপাতালে বিগত কয়েকদিন ধরে সব রোগী হাসপাতালে ভর্তি হচ্ছে। সেই সব রোগীদের হাসপাতালের বাইরে দোকান থেকে সমস্ত রকমের স্যালাইন কিনে দিতে হচ্ছে। স্যালাইনের পাশাপাশি অধিকাংশ ওষুধ কিনে দিতে হচ্ছে বলে অভিযোগ। এমনও অভিযোগ শোনা গেল যে তার পরিবারের পাঁচজন হাসপাতালে খাদ্যে বিষক্রিয়া হয়ে ভর্তি ছিল। তাদের কেউ 100-এর বেশি স্যালাইন সহ বিভিন্ন চিকিৎসার জন্য ওষুধ বাইরে থেকে কিনে দিতে হয়েছে। বাদুড়িয়া অত্যন্ত গ্রামের খেটে খাওয়া মানুষদের পক্ষে স্যালাইন কিনে দেওয়া যথেষ্ট কষ্টকর। তাই তাদের দাবি, অবিলম্বে হাসপাতালে পরিষেবা ঠিক হোক।
এখানে স্যালাইন কি হলো বলুন তো?
এখানে বলছে নেই, আমার লিখে দিয়েছে গজগজ করে ডাক্তারে, আমি কিনে এনেছি দোকান থেকে।
কি নেই এখানে?
স্যালাইন নেই, স্যালাইন নেই, কোনো ওষুধ, শুধু ওআরএসটা দিয়েছে, আর কিছু কোনো ওষুধ দিইনি, নেই।
ডাক্তার কি বলছে?
ডাক্তার বলছে এখানে নেই, কিনে আনুন, গজগজ করে লিখে দিল। হয়তো চারটে কিনেছি, চারটে ওই পাশের দোকান থেকে কিনেছি।
কটা স্যালাইন কিনেছেন আপনি? কোথার থেকে কিনতে হচ্ছে?
ধরো না,
ওষুধও দিচ্ছে না। এখানে পরিষেবা কেমন?
পরিষেবা ওই ভালো না, ভালো না। এবার স্যালাইনটা ফুরিয়ে গেছে, আমি বলতে গিয়েছি তো বলে দুপুরে দেবো, এখন ওইভাবে থাকেন, স্যালাইনটা বন্ধ করে রাখেন, আমি দুপুরে যেয়ে গিয়ে স্যালাইনটা দিই।
এটা কিনে আনতে হয়েছে?
আর সেটাও তো কেনা আমার, সেটাও কিনে এনেছি।
আচ্ছা, এখন কি চাইছেন আপনারা?
এখন আর কি চাইবো বলো, যেটা ভালো হবে সেইটা চাইবো, আর কি বলবো।
আপনার নাম কি?
আমার নাম আঞ্জারা বিবি।
আমার দাদা বা বাড়িতে যে কজন মেম্বার ফুড পয়জন হয়ে গেছিলো, সেখানে তিনজনা ভর্তি আছে হসপিটালে। আমার দাদা বৌদি, আমার পিসি, একজনা মোটামুটি সুস্থ হয়েছে, 5 দিন পরে 6 দিনে সে ছুটি পেয়েছে। কিন্তু আর দুজনা যারা আছে তারা এখনও সেইভাবে আছে এবং স্লাইন চলছে। কিন্তু তার থেকে বড় ব্যাপারটা হলো যে আমরা দিন আনা দিন খাটা মানুষ, আমাদের ডেলি কোনো দিন 100 টাকা 200 টাকা কোনো দিন ইনকাম হয়, কোনো দিন হয় না। তা সত্ত্বেও এই 3-4 দিনে আমার 100-র উপরে স্লাইন কিনতে হয়েছে। এক একটা স্লাইনের দাম 35 টাকা করে, তাহলে 100 স্লাইনের দাম কত হতে পারে? এই টাকাগুলো আমরা কোথা থেকে জোগাড় করব। আমরা চাই গ্রাম বাংলার প্রত্যেক মানুষ প্রত্যেকে এই সুবিধাগুলো অন্তত হসপিটাল থেকে ফেসিলিটি, এই ফেসিলিটি হসপিটাল থেকে পাক এবং সবাই সুস্থ হয়ে বাড়ি যাক।
আপনার এখানে স্যালাইন পাওয়া যাচ্ছে না?
কোনো স্লাইন নেই এখানে। টোটাল ডাক্তারের কাছে আমরা যাচ্ছি, পটপট করে লিখে দিচ্ছে স্লিপে, যান এইগুলো নিয়ে আসুন, এই ইঞ্জেকশন নিয়ে আসুন, এই ওষুধটা নিয়ে আসুন, এবং সেইগুলোই ব্যবহার করা হচ্ছে।
এগুলো কোথা থেকে নিয়ে আসছে?
এইগুলো পাশের দোকান থেকে নিয়ে আসছি। এখন তাদের সাথে কী শার্ট বা শর্ট কল আছে আমরা তো জানি না। এখন ডাক্তাররা, কিছু কিছু ডাক্তার পার্টিকুলার দোকানে বলে দিচ্ছে ওই দোকান থেকে নিয়ে আসুন, ওই দোকানে এই মেডিসিনটা পাওয়া যাবে।
আপনি কটা স্যালাইন কিনেছেন?
আমি 80টার উপরে স্লাইন কিনেছি, আমার হিসাব নেই, 80টার বেশি, 100 প্লাস হতে পারে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সুভাষ হোর,
আপনি রোগীর আত্মীয়?
আমি রোগীর আত্মীয়।
বলুন তো, স্যালাইনের ব্যাপারটা?
স্লাইন তো টোটালি দিচ্ছে না কোনো রুগীরে, প্রত্যেকটা রুগীরকে স্লাইন কিনতে হচ্ছে। মশারি নেই, বেড নোংরা, পাকা কোনোটা ঘরে কোনোটা ঘুরছে না, টোটাল হসপিটালের ভিতরে নোংরা আবর্জনা ভরতে, কেউ দেখভাল করার লোক নেই।
এখানে সমস্ত স্যালাইন কিনতে হচ্ছে?
সব স্লাইনগুলো কিনতে হচ্ছে, একটা স্লাইনও ওখান থেকে মানে সরকারিভাবে দিচ্ছে না।
কি হচ্ছে বলুন তো?
আমি 4 দিন ভর্তি, এই দুদিন ভর্তি আছি। স্যালাইন আমার চারটে কিনতে হয়েছে। এখানে জিজ্ঞেস করলাম ডাক্তারের, বললো স্যালাইন নেই, কিনতে হবে ভিটামিন সব।
স্যালাইন এখান থেকে দিচ্ছে না?
না, এখান থেকে স্যালাইন দেয়নি একটা।
আপনি কটা কিনেছেন?
চারটে কিনেছি।
কোথার থেকে কিনেছেন?
দোকান থেকে কিনেছি।
ডাক্তার কি বলছে?
ডাক্তার বলছে স্যালাইন নেই, কিনতে হবে।
কিনেছেন?
হ্যাঁ, কিনেছি।
আপনার নাম কি?
গোলাম রহমান মণ্ডল।
আপনি রুগী?
হ্যাঁ, রোগী।
এরকম সমস্যা সাময়িক হয়েছিল, সেটা মিটে গেছে এখন। এখন গভর্নমেন্টের সাপ্লাই আছে, সে সাপ্লাই থেকেই পেশেন্টরা পাচ্ছে। এরকম ঘটনা, কারণ আমাদের এখানে অ্যাডিকুয়েট অ্যামাউন্ট অফ ফ্লুইড আছে, গভর্নমেন্ট সাপ্লাই, ঠিক আছে। এবার সেই ক্ষেত্রে হয়তো কেউ হয়তো আলাদা করে গিয়ে কিনেছে বা এ করেছে, সেরকম কোনো খবর আমাদের কাছে নেই।